দেশের ফুটবলে কি তবে সত্যিই ফিরছে তার সেই হারানো প্রাণ? প্রশ্নটা এখন প্রতিটি ফুটবল প্রেমীর মনে মনে। কয়েক বছর আগেও যেখানে স্টেডিয়ামের ধারে কাছে দর্শক যেত না, বাফুফেতে ছিল নাজেহাল অবস্থা আর জাতীয় দলকে ঘিরে আগ্রহ ছিল প্রায় শূন্য, সেই ফুটবলই আজ নতুন আলোয় উদ্ভাসিত। আর এই বদলে যাওয়ার পেছনে সবচেয়ে বড় হৃদস্পন্দনটির নাম হামজা চৌধুরী। তাকে ঘিরে যেন ফুটবল প্রেমীদের মাঝে জেগে উঠেছে নতুন এক স্বপ্ন, নতুন করে বিশ্বাস করতে শেখা বাংলাদেশও পারে। প্রবাসী ফুটবলারদের আগমন বাংলাদেশ দলের খেলার মান যেমন বদলে দিয়েছে, এর সবচেয়ে বড় প্রমাণ এশিয়ান কাপ বাছাই পর্বে ঘরের মাঠে হওয়া তিনটি ম্যাচ থেকে বাফুফের রেকর্ড আয়। মাত্র ৩ ম্যাচে এসেছে ৪,৫০,০৭,০০০ টাকারও বেশি। বহুদিন পর দম নিয়ে কথা বলছে বাফুফে, হয়তো এমন কিছু নিকট অতীতেও চিন্তা করেনি তারা। ১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ ছিল এই উত্থানের শুরু। হামজা, সমিত, জায়ানদের আগমনে যে নতুন জোয়ার, তার প্রথম ঢেউ আসে সেদিন গ্যালারিতে। ২১,৩১৭ দর্শক ভরিয়ে দেন জাতীয় স্টেডিয়াম। টিকিট, বিজ্ঞাপন ও সম্প্রচার সত্ত্ব মিলিয়ে সে ম্যাচে আয় হয় ১,১৫,০০,০০০ টাকা। বাংলাদেশের ফুটবল কতটা বদলে যাচ্ছে তার যেন প্রথম ঘোষণা ছিল এই রাতটাই। এরপর আসে ৯ অক্টোবরের Hong Kong match. আগ্রহ আরও বেড়ে যায়। ২২,০০০-এর বেশি দর্শক, টিকিট বিক্রিতে উত্তেজনা। সেই ম্যাচ থেকে বাফুফের আয় হয় ১,০২,০৭,৮৭৪ টাকা। কিন্তু সবকিছুকে ছাড়িয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল ১৮ নভেম্বরের ভারত ম্যাচ। স্টেডিয়ামে সেদিন ছিল উৎসবের রং। প্রায় ২৪,০০০ মানুষ ভরিয়ে দেন গ্যালারি। আর মাঠে Bangladesh লিখে ফেলে এক স্মরণীয় জয়। ১-০ গোলে ভারতকে হারায় জামাল হামজারা। সে ম্যাচ ঘিরে আয় দাঁড়ায় ১,৮৮,০০,০০০ টাকা, যা সাম্প্রতিক ইতিহাসে বাফুফের সবচেয়ে বড় আর্থিক সাফল্য। এই তিন ম্যাচের আয় ব্যয়ের হিসাব বুধবার বাফুফের পঞ্চম নির্বাহী কমিটির সভায় অনুমোদিত হয়েছে। সভা শেষে গণমাধ্যমকে এসব তথ্য জানান বাফুফের মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম। শুধু অর্থনৈতিক সাফল্যই নয়, আলোচনায় উঠে এসেছে দেশের ফুটবলের পরবর্তী বড় স্বপ্ন, সিলেট জেলা স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানে উন্নীত করা। আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের জন্য ফিফার কাছে সহায়তা চাওয়ার পরিকল্পনার কথাও জানিয়েছেন আমিরুল। বাংলাদেশ ফুটবল গত কয়েক বছরে যে অন্ধকারে হারিয়ে গিয়েছিল, সেখান থেকে বেরিয়ে আসার এই আলো একদিনে সম্ভব হয়নি। কিন্তু প্রবাসী ফুটবলারদের আগমন, হামজা চৌধুরীর উপস্থিতি, মাঠে ইতিবাচক পারফরমেন্স এবং গ্যালারিতে দর্শকের ঢল, সবকিছু মিলেই যেন বলতে শুরু করেছে, হ্যাঁ, বাংলাদেশের ফুটবলে সুদিন হয়তো সত্যিই ফিরতে শুরু করেছে। এখন দেখার বিষয় এই উত্থান কতদূর নিয়ে যেতে পারে বাংলাদেশকে, আর বাফুফে পারে কিনা এই সুযোগটাকে ধরে রাখতে, আরও বড় স্বপ্নের পথে যাত্রা করতে।